হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। মালপোয়ার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে। খুব সহজে একটা এইভাবে মালপোয়া তৈরি করা যায় সেটাই আমি দেখাচ্ছি। উপকরণগুলো, এক বাটি ময়দা নিলাম, এখানে দেড়শো গ্রাম মতো ময়দা, একশো গ্রাম চালের গুঁড়ি, একশো গ্রাম সুজি, আর এখানে আমি দেড়শো গ্রাম মতো আখের গুড় নিলাম। এক চিমটি লবণ নিলাম, আর এখানে এক চামচ মৌরি আমি মিশিয়ে দিলাম। এবার যতটা লাগবে আমি দুধ দেব। এখানে এক বাটি দুধ দিয়ে দিয়েছি, যদি লাগে পরে আরেকটু মিশিয়ে নেব। যে সমস্ত উপকরণগুলো দেখুন, ব্যাটারটা এরকম হবে, খুব ঘনও হবে না পাতলাও হবে না। এবার কড়াই একটু তেল বসিয়ে দিলাম, ব্যাটারটা তৈরি। এবার তেল গরম হয়ে গেছে, দেখুন একটা একটা করে তেলের মধ্যে দিচ্ছি, আর একদম লুচির মতো ফুলে বলে একদম গোল গোল হয়ে যাচ্ছে। এবার একটা একটা করে আমি দেবো আর তুলে নেব। একইভাবে সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নিচ্ছি। একই জায়গায় দিতে হবে, নাহলে ছড়িয়ে গেলে পরে অনেক ছোট ছোট হয়ে যাবে। সুন্দরভাবে ফুলে উঠবে, হালকা আঁচে করতে হবে, সুন্দর ভাজা হবে। প্রত্যেকটা মালপোয়াই এরকম লুচির মতো বড় বড় গোল গোল হয়ে ফুলে উঠবে। একইভাবে সমস্ত মালপোয়াগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, দেখুন। এটা চিনি ছাড়া খুব সুন্দর একটা মালপোয়া তৈরি হয়ে যায়, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। একটা একটা করে ভাজতে হবে, তাতে সুন্দর হয় মালপোয়াগুলো। সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নিয়ে এসেছি। এবার গোপালকে ভোগ লাগিয়ে আপনারা।